দেখো 12টা বাজতে 20 মিনিট বাকি। এটাকে জেমস দিয়ে বসিয়েছি। এর আগে জুস খেয়েছে, আঙুর খেয়েছে, ব্রেকফাস্ট করেছে, এখন জেমস দিয়ে বসিয়েছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি 8টার সময়, কিন্তু এখন blog শুরু করছি কারণ আমি উঠলাম, আমি উঠে মুখ ধুয়ে এসে দেখছি ও উঠেছে। ওকে ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে উঠলাম। বাবা খেতে আসার ছিল, ওই জন্য একটু অপেক্ষা করলাম যে খেয়ে যাক, এখন ঝাড়াঝুড়ি করবো। বাবা খেয়ে গেল, খালি বিছানাটা ঝেড়েছি, আমার ছোটো মেশো এলো, আর নিচটা ঝাড় হলো না। তারপরে মেশো সাথে সাথে এলো, ওর বাবার ফোন, কথা হয়ে গেল। তারপরে গিয়ে এই সমস্ত ঝাড়াঝুড়ি করলাম, সমস্ত বিছানা টিছনা ঝেড়েছি, এই যে ফ্রিজ পরিষ্কার করবো তাই এগুলোকে এখানে রেখেছি। আর কাপড়গুলো সমস্ত রোদ খেয়েছে, এই যে ব্যাগ ফ্যাগ, কিন্তু না মাঝে দু এক ফোঁটা বৃষ্টি পড়লো ভাসা মেঘে, তারপর আবার রোদ উঠেছে, কিন্তু এদিকে আর কোনো রোদ ফোদ নেই, তাই তুলে দিয়েছি কাপড়গুলোকে, পাট করে দেবো। আবার যেদিন রোদ উঠবে সেদিন রোদে দেবো, ব্যাগটাকে এখন রেখে দেবো। যদি কালকে রোদ উঠে ভালো, নাহলে যেদিন উঠবে সেদিন দেবো। শুকিয়ে গেছে এমনি। এই সমস্ত করে উঠলাম, ঝাড়াঝুড়ি ডাস্টিং। এবারে ওকে ওখানে বসিয়েছি, এবার ফ্রিজটা পরিষ্কার করবো, তাহলেই হয়ে যাবে। ফ্রিজ, ফ্যান আর ওই ড্রয়ার। অল্টারটা এ সপ্তাহ করবো না, খালি ফ্রিজ, ফ্যান আর ড্রয়ার করবো। এই হলো ব্যাপার। সকাল থেকে মানে উঠেছি তাড়াতাড়ি 8টার মধ্যে, কিন্তু ওই যে 8টা 8:15টার মধ্যে, কিন্তু এই যে এইসব করতে গিয়ে সব উল্টো পাল্টা হয়ে গেছে। এই সদ্য করে উঠলাম, কাপড়গুলো আগে তুলি, তুলে তারপর ফ্রিজটা পরিষ্কার করতে বসি। শুকিয়ে গেছে স্কার্টের। মা আসলে সকালে রোদে দিয়ে দিয়েছিল তো, তখন অনেক রোদ ছিল। এখন রোদ আছে, মেঘটা ওই ভাসা মেঘে বৃষ্টি ছিল, রোদ আছে, কিন্তু এইদিকে আর নেই, তাই দিয়ে লাভ নেই, রেখে দিই। এই টুপিটাও ধুয়ে দিয়েছিলাম, নাহলে ভালো রোদ আছে, কিন্তু এই যে এদিকে নেই।
এমনি তুমি কি ভিডিও কলিং করছো?
কেন?
এমনি তোমার ভিডিও কলিং করছো?
এই যে এখন এরকম রেখে দিই, পরে কালকে যদি রোদ ওঠে ভালো, নাহলে পরে দেবো। 12টা 20 হয়ে গেছে। টেবিল টেবিল তো সব মোছা হয়ে গেছিলো, ফ্রিজ মুছলাম, ফ্রিজের উপর কাপড়টাকে ধুতে দেওয়া হলো, ভেতরে বাইরে সব মুছে দিলাম। এবার এগুলোকে রাখবো। ও ড্রয়ারটা মুছলাম, এই যে দুটো ফ্যান মুছে দিয়েছি ভালো করে। এই বাবু বাইরে আয়, মশা গরম, বাইরে আয়, বাইরে আয়, নাহলে এক্ষুনি লাইট নিভিয়ে দেবো, অন্ধকার হয়ে যাবে ঘর, ভূত ধরবে। বেরিয়ে আয়, বেরিয়ে আয়, কাম আউট।
লোক।
যে সাথী পায় না জ্বালিয়ে মারে। বোতলে জল ভরলাম মেয়ের, রেখে দিই। খুব ধুলো হয়েছিল কাপড়টায়, তাই ওটাও চেঞ্জ করতে দিলাম। হয়ে গেছে ওদিকে রান্না বান্না। কি সুন্দর আবার রোদ দিয়েছে। রোদটা এদিকে নেই বলে আমরা তো ছাদে যাই না, নাহলে ব্যাগটা আজকেই ভালো করে গরম করে তুলে নিতাম। থাক, কালকে দেবো যদি রোদ ওঠে তো। এখন আর কিছু শেয়ার করছি না, একবারে স্নান টান করে ফিরে আসছি। অনেক দেরি হয়ে গেছে আজকে, 2টো বাজতে 10 মিনিট বাকি। হয়েছে ভাত, লাল শাক ভাজা, এটা কি, এটা আমার ডিম ভাজা, কারণ মাদের আছে এই যে ডিম সিদ্ধ, এতে আছে গাজর ডাল, স্যালাড আর আচার। এই যে দুষ্টু, বাইরে রোদটা উঠছে পড়ছে, একটু বৃষ্টি হচ্ছে ভাসা মেঘে, আবার থেমে যাচ্ছে, এই হচ্ছে। তবুও প্লাস্টিকটা দিয়ে দিলাম। এই স্নান করে এলাম, এবার বসি। এখন কিন্তু অনেক রাত, রাত বলতে প্রায় 10:45। সন্ধ্যেবেলা আজকে আর কিছু সামনে আসেনি। ঘুম থেকে উঠলো মেয়ে, ওকে ফ্রেশ করালাম, খাওয়ালাম, খাইয়ে ওর মতন খেলা করছিল, আর আমি একটা ভিডিও এডিট করছিলাম যেটা তোমরা কালকে পাবে। তো এই জন্য আর সন্ধ্যাবেলা কিছু করিনি বলে তেমন কিছু শেয়ার করা হয়নি। তারপরে তো রাত হলো, সবাই ডিনার হয়ে গেছে, মারা চলে গেছে শুতে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবারে এক এক করে কাজগুলো শেষ করছি। প্রথম কাজ হচ্ছে এই ছত্রিগুলোকে মুছে কাপড়গুলোকে দিয়ে দিচ্ছি, মানে এগুলো হচ্ছে স্নানের কাপড়, এগুলোকে ঘরে দিয়ে দিচ্ছি। কারণ কতগুলো কাপড় না সন্ধ্যেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলোকে ধুয়ে আবার বাইরে দেবো, যার জন্য এগুলোকে এখন ঘরে দিয়ে দিচ্ছি। ওই আমার স্নানের কাপড় আছে, মেয়ের কটা আছে, এইসবই। তারপরে চলে যাব দ্বিতীয় কাজে। দ্বিতীয় কাজ হচ্ছে সব থেকে বড় কাজ, যেটা হচ্ছে আমার মেয়ের খেলনা গুছানো। চারবেলা সকাল দুপুর বিকেল রাত্রি এই একই কাজ করতে হয়, কখনো মাটি থেকে কুড়াতে হয়, কখনো এই খাট থেকে। তো যেহেতু সন্ধ্যেবেলা ঘর দোর ঝাড় দেওয়া হয়, তাই ওকে খাটে ওঠানো হয়, তাই এখন খাট থেকে গুছানো হচ্ছে। তারপরে এটাকে গুছিয়ে খাটটাকে একটু ঝাড় দিয়ে নেবো। যদিও খেলনায় কোনো নোংরা নেই, ও প্লাস্টিকেই থাকে, আমি সবসময় ঝেড়ে মুছে রাখি, আর কোনো নোংরা নিয়ে খেলা করে না, শুকনো। তবুও বাচ্চা নিয়ে শোবো তো একটু খাটটাকে ঝাড় দিয়ে দিচ্ছি।
সবসময় দিই না, যখন ও খেলে তখনই দিই, নাহলে প্রয়োজন পড়ে না, কারণ দুপুরবেলা ঘুমিয়ে উঠে আমরা আর খাটে কিছু করি না। তারপরে চলে এলাম, এসে প্লাস্টিকটাকে তুলে দিয়ে ভালো করে দড়িগুলোকে মুছে নিচ্ছি, কারণ অনেক রকম কাপড় দেওয়া হয় তো রং ঠং যদি ওঠে। তারপরে দেখো এই বোতলটাকে ভালো করে সাবান দিয়ে ঘষে, ব্রাশ দিয়ে ঘষে, সবসময় সাবান দিয়ে কিন্তু ব্রাশটা সবসময় দেওয়া হয় না, আজকে ব্রাশ দিয়ে ঘষে ধুয়ে এটাকে এবারে ভরবো। এই কাজটা হয়ে যেতে দ্বিতীয় কাজ হচ্ছে এই যে কাপড় চোপড়গুলোকে দেখো, আমি অলরেডি কিন্তু ধোয়া হয়ে গেছে আমার সাবান দিয়ে, এটা আমি কমফোর্টে ভিজিয়ে রেখেছিলাম। বর্ষার কাপড়ে না কিছু কিছু কাপড়ে ভীষণ গন্ধ হয়, যেমন এইসব টাওয়াল জাতীয় কাপড়ে ভীষণ গন্ধ হয়। তো একটা কমফর্ট এনেছি, তো এই কমফর্টে ধুয়ে ভিজিয়ে বোতলটাকে ধুচ্ছিলাম। তাহলে কী হবে, কিছুক্ষণ ভিজানো থাকবে আমার, ততক্ষণ ওই বোতলটা ধোয়া হয়ে যাবে। বোতল ধুয়ে এসে কমফর্ট থেকে এবার তুলে তুলে এগুলোকে মেলে দিচ্ছি। এনেছি, মাঝে মাঝে লাগে ভীষণ একটা কেমনি ঘ্যাঁসো গন্ধ করে বর্ষার কাপড়ে, সব কাপড়ে না হলেও কিছু কিছু কাপড়ে করে। তাই জন্য বিশেষ করে টাওয়ালটাতেই দিলাম, অল্প দিয়েছি তাই এত গন্ধ, বাবা পুরো ঘর আমাদের গন্ধে মোমো মোমো করছে। তো এই কাজটা হলেও কিন্তু এখনও কাজ শেষ হয়নি, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি এখনও কিন্তু আমার কাজ শেষ হয়নি। এরপর আবার মেয়ের জল ছেঁকে হাঁড়ি ধুয়ে ফুটাতে বসিয়েছিলাম, ফুটলো তবে গিয়ে মেয়েকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়ালাম। আজকে মেয়ের ঘুমাতে ঘুমাতে ঘুম পাড়াতে পাড়াতে আর কি 12টা 20-25 হয়ে গেছিলো। তো যেহেতু তার পরের দিন ছুটি বলে অতটা চাপ নিচ্ছি না। আসলে আমার হাজব্যান্ডের সঙ্গে একটু কথা বলতে গিয়ে না একটু আজকে একটু লেটই হয়ে গেল। ঠিক আছে, এক আধ দিন অসুবিধা নেই। দেখো 11:10, আমার অবস্থা দেখো ঘেমে ঝোল। আজকে দুপুরের পরে সন্ধ্যায় কিছু শেয়ার করা হয়নি বললাম তো, সময় কাটাচ্ছিলাম, ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করে সময় কাটাচ্ছিলাম। তো এখন অনেক কটা কাজ করলাম ব্যাক টু ব্যাক। হেয়ারব্যান্ড কোথায় চলে গেছে, ছেলের বাবার সঙ্গে একটু কথা বলছিলাম, তো একটু দেরি হয়ে গেল। তারপরে এগুলো সব করলাম, এই সব শেষ হলো। একটু কমফর্ট দিলাম, শীতের শীত বলছি বর্ষার জিনিস তো সব কেমন গন্ধ করে, বিশেষ করে টাওয়াল। তো কমফর্ট দিলে না সুন্দর গন্ধ হয়। সাবানটাকে টাওয়ালটাকে শ্যাম্পু সাবান কী সব বলছি, টাওয়ালটাকে সাবান দিয়ে ধুয়ে দিলাম, সন্ধ্যাবেলা ভিজিয়ে দিয়েছিলাম। কালকে মাথা ঘষবো, ওকেও ঘষাবো, আমিও ঘষাবো। এখন কাজ বলতে ওই ওকে ওষুধ খাওয়াবো আর এডিটিংটা কমপ্লিট করবো ব্যাস। তো ঠিক আছে, ব্লগ আর বড় না করে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.